আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই রয়েছো যারা বলো বারবার, ভাই আমি সারা জীবন পড়ছি, সব সময় পড়ছি, ইন্টারের ফার্স্ট ইয়ার থেকেই পড়ছি ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য, কিন্তু ভাই আমি ভয়ে আছি, আমার কি এত চান্স হবে, আমি কি একটা পাবলিকের সিট পাবো? ঠিক তোমাদের জন্যই, তোমাদের ওই ভয়কে দূর করার জন্যই আমাদের কিউজি টেস্টের B/D ইউনিটের এক্সাম ব্যাচ চালু হয়েছে, যেখানে ছয় হাজারেরও বেশি প্রশ্ন এবং একশো বিশটার সেট রয়েছে টোটাল, যেই সেটগুলোতে প্রত্যেকটিতেই থাকছে পঞ্চাশটি করে এমসিকিউ। এবং এই প্রশ্নগুলো সাদাসিধা প্রশ্ন না, অর্থাৎ এই প্রশ্নগুলো বিগত বছরে অ্যাডমিশনে আসা ওই সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নগুলো আগামীতে ঢাবি, রাবি, জাবি, চবি কিংবা গুচ্ছ পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাই আর দেরি না করে আমাদের এই কিউজি টেস্টের B/D ইউনিট এক্সাম ব্যাচটিতে এনরোল করে ফেলো। দাম কত জানো? মাত্র একশো নিরানব্বই টাকা। ক্যালকুলেট করো প্রত্যেকটা সেটের তাহলে কত পড়ছে। একশো বিশ সেট যদি হয় এক দেড় টাকা থেকে এক টাকা ষাট পয়সা। এত কম দামে কোন প্ল্যাটফর্মে তুমি নিজেকে যাচাই করার সুযোগ পাবা? শুধু একটা জিনিস মনে রাখবা, অনেক স্টুডেন্টই কিন্তু চান্স পায় না নিজেকে যাচাই না করার জন্য। তাই আজই ঘরে বসে নিজেকে যাচাই করার সেই সুযোগটা লুফে নাও। আমাদের এই কিউজি টেস্টের এক্সাম ব্যাচটাকে এনরোল করার মাধ্যমে তোমার এই ভয়টি রয়েছে, ভয়টিকে জয় করে ফেলো। ধন্যবাদ সবাইকে।